আসসালামু আলাইকুম। আয়ান্স মমের নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা গত বেশ কিছু ভ্লগে দেখেছেন যে আমার ননদ ও শ্বশুর এবং ওর বাচ্চা এসেছিল আমাদের বাসায় বেড়াতে। তো ওদেরকে রেখে চলে গেছিলো ওর শ্বশুর, ওরা কিছুদিন থাকবে এই কারণে। তো কোটা আন্দোলনের ভিতরে ওরা এসেছিল, বেশ কিছুদিন থাকলো, মাসখানেকের মতো। তো চলে যাওয়ার পালা। সন্ধ্যায় ওর ব্যাগ গোছাচ্ছিল। আমরা একটু বাহিরে গিয়েছিলাম একটু হাঁটাহাঁটি করতে বাচ্চাদের নিয়ে, যেহেতু পরের দিন সকালবেলাও চলে যাবে। তো বাচ্চারা একটু ফুচকা চটপটি এগুলো খেলো। আর বাসায় আসার পরেও বলছিল, ভাবি সকালবেলা ভোরে তো অত সকালে উঠে ব্যাগ গুছিয়ে নামাজ কালাম পড়ে রেডি হয়ে বের হওয়াটা একটু মানে মুশকিল হয়ে যাবে, তো আমি সন্ধ্যাতেই ব্যাগটা গুছিয়ে রাখি। এই জন্য আর কি আমি বসেছিলাম, ওকে বলছিলাম যে কোনো কিছু বাদ পড়ছে কিনা, কারণ এর মধ্যে তো আসলে বাড়িতে যাওয়ার হচ্ছে না এখন আমাদের, বা ওরও আর আসা হবে না এর মধ্যে। তো এই জন্যই ও আর কি ব্যাগ গুছাচ্ছিলো, আমি একটু বসেছিলাম, বাচ্চারা একটু খেলাধুলা করছিল। তো খারাপও লাগছিল যে অনেক দিন থাকলো আমার কাছে, অনেক কথাবার্তা, হাসি ঠাট্টা তামাশা। আর ওর সাথে আমার বন্ডিংটা একটু অন্যরকম। আসলে আমরা ভাবি ননদ এটা ঠিক আছে, কিন্তু ওর সাথে বন্ডিংটা আসলে আমার একটু অন্যরকম। ওকে ছোটো বোনের মতো করে আমি সবসময় দেখেছি বিয়ের পর থেকে আজ পর্যন্ত। এবং ওর যদি কখনো কোনো কিছু নিয়ে কোনো সমস্যা হয়, ও অকপটে আমাকে বলে। ওর ভিতরে সে জড়তাটা কাজ করে না, ও আমাকে বেশ ভালোভাবেই গ্রহণ করে, আর আমিও ওকে ভালো চোখেই দেখি। তো যার কারণে আর কি ও আমার কাছে আসলে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে। আর এটাই ওর প্রথম না, ওর বিয়ের আগেও হচ্ছে ও আমার কাছে আসতো, এসে থাকতো, 2.5 মাস 3 মাস করে আমার কাছে এসে থাকতো। আর যেহেতু হচ্ছে আয়নের বাবা ব্যস্ত থাকে, তো ও এসে থাকলে আমার আরও ভালো লাগতো, একা একা বাসায় তো ভালো লাগে না। তো এই জন্য একটু খারাপও লাগছে যে অনেক দিন থাকলো, এখন চলে যাচ্ছে, এই জন্য মনটা খারাপ লাগছে। তো এই জন্য ওই যে ব্যাগ গোছাচ্ছে, আমি একটু দেখছিলাম। তো ব্যাগ গোছানো হয়ে গেলে আমি রান্নাঘরে যাব, যেহেতু সকালবেলা অনেক সকালে বের হবে, অত সকালে তো ওরা খেয়ে বের হতে পারবে না। তো কিছু একটা রান্না করে দিব যাতে রাস্তায় ওর বাচ্চার এবং ওর শ্বশুরের কোনো অসুবিধা না হয়। ওর শ্বশুর হচ্ছে ওদেরকে নিতে আসছে। দেখতেই পেলেন যে ওরা গোছগাছ করছিল। তো আমি আবার রান্নাঘরে চলে আসলাম। এই যে গরু মাংস নামিয়ে নিয়েছি, এখানে 2 কেজি মতো গরু মাংস আছে। আমি এই যে তেল দিয়েছি, তেলের ভিতরে পেঁয়াজ, রসুন, আদা তিনটে একসাথে আজকে পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে, মানে ওই একসাথেই, মানে মশলা ছিল না বাটা, এই জন্য এটা একটু ভেজে নিচ্ছি তেলের ভিতরে। গরু মাংসটা এখন রান্না করে রাখবো, আর শেষ রাতে যাওয়ার সময় আর কি উঠে ওই সময় আমি একটু খিচুড়ি রান্না করে দিব ওদের রাস্তায় খাওয়ার জন্য। তো এই জন্য আমি যে মশলাটা একটু আগে ভালো করে ভেজে নিচ্ছি কাঁচা গন্ধটা দূর করার জন্য। এরপর আমি গুঁড়া মশলাগুলো দিব। আর আমি হচ্ছে আস্ত গরম মশলা দেইনি, কারণ আপনারা তো দেখেছেন যে আমি বেশিরভাগ ক্ষেত্রে গুঁড়া গরম মশলাটা দিই আর কি। এই যে বাকি গুঁড়া মশলাগুলো সব দিয়ে নিয়েছি, মশলা কষানো হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দিব।
মশলার সাথে মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাংসটা এখন রান্না করে রাখলে পরে আমি 4, 4:30টার দিকে উঠলে তখন ওই যে খিচুড়িটা বসিয়ে দিতে পারবো ওরা রেডি হতে হতে। এই চিন্তা করে কি মাংসটা রান্না করে রাখলাম। আর যেহেতু গরুর মাংস হতে একটু সময় লাগে, না হলে মুরগির মাংস হলে তো আমি তখনই রান্না করে দিতে পারতাম। মুরগির মাংস হতে তো সময় বেশি লাগে না। তো মুরগির মাংস তো আসলে আমাদের পরিবারে খেতে খুব একটা পছন্দ করে না, তো যার কারণে যে গরুর মাংসটা বের করলাম। এবার আমি একটু মিক্স করে নিচ্ছি ভালো করে, তারপর দেখাচ্ছি। এই যে মাংস দেখালাম তখন, এই যে কষাতে দিয়েছি, আমি কষাচ্ছি আর কি এখন। কালারটা তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আসছে, ইনশাল্লাহ খেতে ভালোই লাগবে। একটু নাড়াচাড়া করে দিই, প্রায় কষানো হয়ে আসছে। পানি দিয়ে কয়েকটা সিটি তুলে নিব। কালার দেখে শান্তি আসলে মনে হয় যেন টেস্ট হবে, এরকম একটা ভরসা পাওয়া যায় আর কি, এটা মনে হয়। হতে থাকে এটা। এই যে মাংসটা ভালো করে কষিয়ে আলু দিয়ে দিয়েছিলাম তখন, আর ভিডিও করি নাই। আর এই যে এখন পানি দিয়ে দিয়েছি পর্যাপ্ত। এখন এই যে প্রেশারের মুখটা আটকে দিয়ে সিটি দিয়ে দিব। 6-7টা সিটি দিলে হয়ে যাবে, কারণ আমি খিচুড়িতে রান্না করবো তো, ওই জন্য মাংসটা একদম ছোটো ছোটো করে কেটেছি। আর ওই যে বাচ্চাদের কথা চিন্তা করে আবার কটা আলুও দিয়ে দিলাম আর কি। হয়েছে না? হ্যাঁ, শক্ত করেই আটকেছে। তো পরে দেখাচ্ছি, হয়ে যাক রান্না। এই যে গরুর মাংসটা রান্না হয়ে গেছে, একদম পারফেক্ট হয়েছে, লবণ ঝাল দেখলাম। তো এখন এটা আমি ঢাকনা দিয়ে এভাবে রেখে দিব। ইনশাল্লাহ 4টা 4:30টার দিকে উঠে খিচুড়িটা বসাবো, তখন দেখাবো না। আজানের ধ্বনি ভেসে আসছে, আমরা উঠে গেছি, খিচুড়িটা বসিয়ে দেব। আর আমার ননদরা রেডি হচ্ছে, চলেন একটু পরে দেখাই কি করছি। ওই যে আজানের ধ্বনি ভেসে আসছে কানে। আজকে খিচুড়িতে মাসকলাই ডালও ইউজ করব, এই জন্য ডালটা একটু আগে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে একটু ঠান্ডা করে ধুয়ে নেব, তারপরে বসাবো। একটু ভেজে নিই হালকা লাল লাল করে, তারপর দেখাচ্ছি। এই যে খিচুড়ির জন্য চাল ধুয়ে নিয়েছি, এখানে মাসকালাই ডাল, মসুর ডাল ধুয়ে নিয়েছি। আর এই যে পেঁয়াজ ভাজতেছি গরম মশলাতে। আর এই যে এই পাশে চুলায় খিচুড়ির জন্য গরম পানি করে রেখেছি খিচুড়িতে দেওয়ার জন্য। এই যে চাল ডালগুলো সব একত্রে ভেজে নিচ্ছি একটু। ভাজা হয়ে গেছে প্রায় চালটা মশলার সাথে। এবার পানি দিয়ে দিব, পর্যাপ্ত পরিমাণ গরম পানি। আগে মাংসটা দিয়ে দিই। এই যে আমি চালটা ভালো করে ভেজেছি ডালের সাথে দিয়ে একটু গরম পানি দিয়ে, যে কালকে রাতে দেখালাম যে গরুর মাংস রান্না করেছি আলু দিয়ে ছোট ছোট করে পিস করে, তো ওটা মিক্স করে দিলাম। এখন এটা হতে থাক, ঢাকনাটা দিয়ে দিই, পরে দেখাচ্ছি। এই যে পানিতে বলক এসে গেছে, খিচুড়িটা হচ্ছে আস্তে আস্তে।
এই যে এই অবস্থায় আছে এখন। চাল এখনও ফোটেনি, কিন্তু প্রায় হয়ে এসছে, বেশিক্ষণ তো লাগবে না। এই যে খিচুড়িটা হয়ে গেছে, মানে ঝরঝরাও করিনি, আবার একদম মাখা মাখাও করিনি, মানে মাখা মাখা না সরি, মানে একদম নরমও করিনি, মানে মিডিয়াম সাইজে রেখেছি আর কি, যাতে রাস্তায় খেতে কোনো অসুবিধা না হয়, পেটের কোনো গন্ডগোল না হয়, এই আর কি। তো একটু চাপা দিয়ে রাখবো, বের হওয়ার সময় দিয়ে দিব বক্সে করে। এই যে সবাই, এই যে সব রেডি হয়ে গেছে সবাই, এখন এই যে বের হয়ে যাচ্ছি। চলো বাবা, আল্লাহ নামে চলো, যাও যাও জারিন, জুতা পরে যাও।
ওটা না, বাইরে যাচ্ছি তো, বাইরে না না বাইরে ওটা পরা যাবে না, বাইরে
না না না, কোনটা?
ওইটা বলবি, ওটা পরা যাবে না, এটা বাইরে হাঁটতে হবে।
এই আমরা, তুমি তুমি এই ওই ব্যাঙেরটা পরবা, ব্যাঙের জুতা পরবা?
আরে না, ওটা পরা যাবে না, আমার আঙুল ভাঁজ হয়ে থাক, আমরা ঈদগাহ করবো। হয়েছে, তাহলে ওটা পাই দাও, ওটা তো রাস্তায় রাস্তায় পাই দেবো, আর ওটা তো ঈদগাহ মাঠে পাই দেবো।
বাচ্চাকে বুঝ দেওয়া। হ্যাঁ,
হ্যাঁ, কাবা মসজিদের ওখানে।
এই যে আমার ননদ বেরিয়ে যাচ্ছে, ওদেরকে তুলে দিয়ে আসতে যাচ্ছি। আমরা গাবতলী চলে আসলাম, বাসের অপেক্ষা করছি। বাস হচ্ছে 7:15-র। ও এই গাড়ি, এই গাড়ি। এ বাবা, দুইজন বসে গেছো? হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, হ্যাঁ নিয়ে যান আঙ্কেল, সাথে করে নিয়ে যান।
থাকবে না, গাড়ি থাকবে না। আর 15-20 মিনিট আছে।
যাক আঙ্কেল, ভালো হয়েছে, আপনার একটু কষ্ট হয়ে গেল না?
আমার বসি গাড়ি ছাড়া রাখবি।
তারপরে তো আঙ্কেল আমি একটু খাবার রান্না করে নিয়ে আসছি, আপনার একটু আপনারা খাবেন।
উপরে ওই নাস্তা রুটি মুটি খেয়ে এই নামাজ পড়ে আসলাম।
হ্যাঁ,
মাংস খিচুড়ি আনছি, খাই দাঁড়ায় না, আমরা চলে যাই, সিএনজি দাঁড় করে রাখছি। আর থাকেন, হ্যাঁ, সবাই যান। আসো বাবা, আমরা চলে।
ননদকে বাসে তুলে দিলাম, দিয়ে এবার আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে চলে যাচ্ছি। আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।